নমস্কার, আবারও নতুন একটি পর্বে স্বাগত। এরকম কুড়মুড়ে মুচমুচে পমফ্রেট মাছ ফ্রাই খেয়েছেন কখনো? চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। কম বেশি আমরা প্রত্যেকেই পমফ্রেট মাছ খেতে ভালোবাসি। তা পমফ্রেটের ঝাল ঝোল তো অনেক হলো, এবার একটি কুড়মুড়ে মুচমুচে করে ফ্রাই করে খাওয়া যাক। প্রথমে মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার ভিতরে লবণ, হলুদ আর একটু লেবুর রস মেখে ম্যারিনেট করে রাখতে হবে। আপনাদের হাতে যত সময় থাকবে তত বেশি সময় রাখবেন, ফ্রিজে রেখে দেবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু একটু মেখে রেখে দেবেন, মানে আধ ঘন্টা মেখে রাখলেও রাখবেন, তাহলে মাছটার যে একটা স্মেল আছে সেটা চলে যাবে, মাছটা একটু সফটই হবে। এবার আমি এখানে একটা মশলার পেস্ট বানিয়ে নেব। আদা রসুনের পেস্ট, লবণ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তন্দুরি মশলা, চিকেন তন্দুরি মশলা যেটা, সেটা আমি 1 চামচ দিয়েছি। এখানে মরিচ গুঁড়ো দিয়েছি আর 1 চামচ দিয়েছি আমি সর্ষের তেল। দিয়ে খুব ভালো করে এটা মেখে নিতে হবে। তারপরে মাছের গায়ে ভালো করে মেখে নিতে হবে। এই মশলাটা মেখে রেখে দেওয়ার কোনো দরকার নেই, এটা সঙ্গে সঙ্গে করে নেবেন, কিন্তু মাছটা আগে ম্যারিনেট করে রেখে দেবেন। এবার আমি এখানে সুজি নিয়েছি। সুজির ভিতরে খুব ভালো করে গড়িয়ে চেপে চেপে সুজিগুলো ভালো মাখিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর মাখানো হয়ে গেছে। এবার একটু এটাকে ডিপ ফ্রাই করে নিতে হবে মাছটাকে। দেখুন একদম মুচমুচে, মানে ক্রাঞ্চি হবে, সফটি হবে, কোনো স্মেল থাকবে না। পমফ্রেট মাছের একটা স্মেল থাকে, সেটা একদমই থাকবে না। কত সুন্দর হয়েছে সেটা দেখুন। এটা খেতে যা দারুণ হয়েছিল আপনাদের আর বলবো কি। আমি কিন্তু এখানে সুজির সঙ্গে কিছুই মেশাইনি, শুধু সুজি ছিল, লবণ টবণ কিছু মাখাইনি, কোনো মশলাও দিইনি। এখানে মানে ময়দা বা কোনো চালের গুঁড়ো টুড়ো কিছুই দিইনি, শুধু এখানে ছিল সুজি। অসম্ভব সুন্দর হয়েছিল খেতে। দোকানেও কিন্তু আপনারা কিনে এত সুন্দর খেতে পারবেন না। বাড়িতে একদিন অবশ্যই বানিয়ে খেয়ে দেখুন, তারপর কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছিল। আমার তো এই পমফ্রেট মাছটার স্বাদ এখনও মুখে লেগে আছে। আমার তো বাড়ির সবাই প্রশংসা করেছে খেয়ে, আবার আমি পাশের বাড়িতে দিয়েছিলাম, তারাও খেয়েও খুব প্রশংসা করেছে, বলে খুব সুন্দর হয়েছে খেতে। অবশ্যই কিন্তু একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, এটা আমার মনে অনুরোধ রইল। আর কেউ যদি বাড়িতে না বানান তাহলে আমার বাড়িতে চলে আসবেন, আমি এটা বানিয়ে খাওয়াবো, কথা দিলাম। এক কথায় অসাধারণ হয়েছিল।